কংগ্রাচুলেশন গাইস, আমরা পেয়ে গেলাম নতুন ইমোট ফ্রিতে, একবারে ফ্রি স্পিন। আপনারা জানি বিশ্বাস করবেন না, আপনাদের দিকে দেখাচ্ছি যে ফ্রি স্পিনে পেলাম। এই যে ওকে করে নিই, ওকে করে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, একবারে ফ্রি স্পিনে গেরিনার থেকেই ফ্রি স্পিনে পেয়ে গেলাম।
Man, I should have finished those deep fried chicken wings from last night.
এখন equip করা নেই, Equip করতে হবে আমাদের।
I'm starving.
ইমোটটা দিলাম। এখন বিশাল খুশি লাগতেছে গাইস, ফ্রি স্পিনে পেয়ে গেলাম এক স্পিনে। চলো গাইস, আমরা এখন ইমোটটা ইকুপ করি। চলে এলাম ইমোটে। এই যে ইমোটটা আমাদের এখনও ডাউনলোড করা নাই, এখন ডাউনলোড দিলাম, ডাউনলোড হচ্ছে। ভাই এত খুশি লাগতেছে ভাই আমার যে আমি এক স্পিনে ভাই কোনো দিন একটা মাল পাইনি, মানে জিনিস কোনো কিছুই পাইনি ভাই। আর আজকে এক স্পিনে, প্রথম স্পিনেই আমি পেয়ে গেলাম এই ইমোটটা ভাই। এখন দেখা যাক। ও ভাই কি জোস ভাই, কি জোস লাগতেছে ভাই ইমোটটা। আর ভাই তোমরা যারা টপ আপ করতে চাও তাহলে বট টপ আপ থেকে করতে পারো। প্রথমে চলে যাবা তোমার ক্রোম ব্রাউজারে, যাওয়ার পরে এখানে লেখবা বট টপ আপ। আমিও লিখে দিলাম বট টপ আপ। এই ওয়েবসাইটে টপ আপ করবা, খুবই কম দামে ডায়মন্ড পাওয়া যাবে আর ভালো সার্ভিস দেবে। বট টপ আপ লেখা হয়ে গেছে। এখন আমরা সার্চ করলাম, দেখলাম এরকম একটা ওয়েবসাইট আছে, ভিতরে ঢুকলাম। ঢুকার পরে দেখো আমাদের নেটের প্রবলেমের কারণে ঢোকার পরে দেখো এই জায়গায় নতুন এই যে ইভেন্ট এসেছে, ওই তালহা ভাই ছবি দিয়ে আছে। এখান থেকে দেখো উইকলি 157 টাকা, এখান থেকে টপ আপ করতে পারো তোমরা, কোনো ভেজাল নেই, এখান থেকে করতে পারো। হ্যালো গাইস, এখন আমাদের ইমোটটা পেয়ে আমাদের বিরাট খুশি লাগতেছে। এখন দেখি আমাদের ফ্রেন্ডের ম্যান আসে নাকি না। এখন তো রাত 12টা বাজে মনে।